হবে না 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 না
আরে
যা বেনের লেগে একটা কফি লইয়ে। ও সরি বেন,
রুমে
রুমে যাব। হুম হারামজাদা, রুমে যাওয়ার জন্য আইছি
দুইজনের বিয়েটা একা একা দিলি কেন? বিয়েটা কেন একা একা দিলি?
একা একা দিন নাই তো, ও ছিল তো।
তাহলে ও ছিল।
আমার সাথে রং রঙের কথা বলার জন্য না, বুঝছস?
গায়ে হাত দিয়ে দিয়ে কথা বলতেছো কেন?
তোর এখন জুতা পিড়া করবো।
ফকিন্নি তো তুই এখানে নমস না করবো, খাইতে খাইতে আল্লাহ বানাইছে খোদার খাসি একটা। ক কি কবি এখন ক?
ছয় সাত মাস হয়েছে আপনার মেয়ের বিয়ে করছি, কিন্তু এখন পর্যন্ত আপনার মেয়ের সাথে আমি ঘুমাইতে পারি না এক বিছানায়।
কি সুন্দর মুখটা মিললে কইতাছিস তোর আম্মা আইবো মনে হয়, আইবো এমপি মন্ত্রী আইবো। ফকিন্নির ঘরের ফকিন্নি।
তোর আমি কি করবো?
আসছো?
আরে আব্বু ভালো আছো?
এত লেট হইলো?
এই শুনছো, আজকে না তোমার অনেক সুন্দর লাগতেছে, চলো না একটু রুমে যাই।
কই যাব?
রুমে
এখানে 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 এখানে। কই যাব?
চলো না একটু রুমে যাই।
রুমে যাব। হুম হারামজাদা, রুমে যাওয়ার জন্য আইছি। হ্যাঁ তুই কে?
আমি তোমার জামাই না?
হ্যাঁ
রুমে
চলো না তো রুমে।
গায়ে হাত তুলতেছো কেন?
তা কি করবে? তুই কে এই বাসার?
আমি তোমার জামাই না?
তুই আমার কি?
জামাই।
তুই আমার জামাই। কোন কালের জামাই তুই আমার? হ্যাঁ
কি বলতেছো তোমার মাই তোমার সাথে আমার বিয়া দিছে।
হুম তো তোরে বিয়া করাই আনছে তোর এই বাসার কাজ করার জন্য, আমার সাথে রং রঙের কথা বলার জন্য না, বুঝছস?
গায়ে হাত দিয়ে দিয়ে কথা বলতেছো কেন?
তোর এখন জুতা পিড়া কর্ম, তোর সাহস কিভাবে হলো? হ্যাঁ কি সুন্দর বলে, তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে, চলো না রুমে যাই। এত রুমে যাওয়ার শখ কে? খয়রাতির বাচ্চা, ভিখারি। তো সাত কপালের ভাগ্য যে আমার মায় তোরা রাস্তা থেকে টোকাই আনছে, বুঝছ নাই? যা। আর আমার চাকু। হুম অসময় জামা কাপড় রাখছিলাম, ধুইছিলি?
ছি না,
ধুস না কে? হ্যাঁ
গায়ে হাত দিতেছো, কথায় কথায় গায়ে হাত দেও, মানে বুঝলাম না আমি কি আমি কি আমি তো এই বাসার এই বাসার জামাই।
তুই এ বাসার মুখে আন একটা বাংলা কথা হয়েছিল, বুঝছস? কইতে চাই না, যায় এখান থেকে। বিছনা গুছাইছস?
আমি যেই বাসা বিছানায় আমার ঘুমাইতে দেও না, সেই বিছানা আমি কেন গোছাবো?
বাবা রে বাবা,
জিনিস বুঝি না, আমি তো তোমার বিয়ে করছি, আমরা দুইজন এক বিছানায় থাকবো, কিন্তু সেটা না কইরা আমার তো অন্য রুমে তুমি ঘুমাও, অন্য রুমে। তোমার বিয়ে করছি তোমার সাথে ঘুমাইবো, কিন্তু তুমি কি করো, তুমি এক রুমে ঘুমাও, আমার তো অন্য রুমে ঘুমাইতে, মানে এইগুলা কেন?
তা কি করবে? তোরা কোলে লয়া ঘুমামো? হ্যাঁ তোরে তোরে কোলে লয়া ঘুমামো? হারামজাদা, কত বড় সাহস, ও আমার লাগে ঘুমানোর ওর শখ জাগছে।
তুই এই বাসায় কাজ করস, তার বিনিময়ে টাকা পাস। আমার দিকে একদম হাত বাড়ানোর চেষ্টা করবি না, যা।
শোনো, আমার টাকা টুকা লাগবে না, আমার বউ আমি এই বাড়িতে নিয়ে যাবো।
বাবা রে বাবা, তোলাক যাইবে কেডা? হ্যাঁ বাদামের গারে বাদাম মা, আমার মা তোর দয়া করছে দেখে তুই দুই বেলা খাই।
দুনিয়া দরকার বলে রিক্সা চালায় আসতেন, রিক্সা চালায় তোমার খাওয়াম, তো ওই বাসায় থাকবো না।
বাবা রে বাবা, দরকার হলো আমার বোন নিয়ে রিক্সা চালায় খামো। এত রিক্সা চালানোর ক্ষমতা আছে? হ্যাঁ, বাতাসে ফু দিলে তুই তলে পড়ে রইছস, রিক্সা তোর উপরে উঠে রইছে। বলত কোনা যেন। দেখ এই কথা না নেক্সট টাইম আর বলবি না। যা কাজ কর, যা যা। যাস না কি দেখি, যা। এই চা নিয়ে আয়।
শালার বউয়ের মায়ের খাইতে একবার, শাশুড়ি মায়ের খাইতে একবার, ভাল লাগে না আর এই বাসায় থাকতে।
জামাই এই যে জানো এবার কোলে বইতে পারলা না,
আম্মা, আপনার সাথে আমার কিছু কথা আছে।
তাহলে কোলে বই এই কও।
না থাক,
ফকিন্নি তো তুই এখন নমস না করবো, খাইতে খাইতে আল্লাহ বানাইছে খোদার খাসি একটা। ক কি কবি এখন ক।
যা আপনার মেয়ের সাথে আমার বিয়া দিচ্ছেন না, মানে আপনার মেয়ের রুমে আমি কোনোদিনই ঢুকতে পারি না, ঢুকার আগেই সিটকারি লাগায় দে।
হুম, তো রুমে ঢুকে করবি গিটার বাজাবি?
কি বলতেছেন আম্মা আপনি এগুলো?
তো কি করবি রুমে ঢুকে?
আপনার মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে, বিয়ে হইলে কি জামাই বউ একসাথে থাকে, কিন্তু আমি তো আপনার মেয়ের সাথে থাকতে পারি না।
তো তুই কি অন্য বাসায় থাকোস? এক লোক তোমার মায়ের লগে এক বাসায় থাকোস?
এটা আবার কেমন কথা?
তো কেমন কথা?
আর শুনেন, আমার গ্রাম থেকে আছে না, আমার আম্মাই, আমি এই যে বড় জায়গায় বিয়ে করছি।
ও মা, তোমার আম্মা আইবো?
ও
তুমি আগে কইবে না? তুমি দাঁড়া, আমি এক লাখ টাকা দিছিস বাজার করে এলে তোমার আম্মার লাগিয়া। কত বড় কথা। আর আম্মা আইবো, তোর আম্মাই থাকবো কই? ফকিন্নি ও, তোর আম্মাই থাকবো কই? খাইবো কি তোর আম্মাই? কি সুন্দর মুখটা মিললে কইতাছিস তোর আম্মাই আইবো, মনে হয় আইবো এমপি মন্ত্রী আইবো। ফকিন্নির ঘরের ফকিন্নি। পাউটি বাবা, তুই আমার মাইলাকে একটু চিল্লালি কে? তো সাহস কত বড় আমার একটুখানি মাইলাকে তুই চিল্লাস কে? হ্যাঁ, এত ঘুমাইলে সব কিনলে রাস্তা দিয়ে ঘুমাইতে পারস না? আমার মাইলা ঘুমাইতে চাস?
আপনারাই তো আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিচ্ছেন।
তোর বিয়ে দেওয়ার সময় কি কইছিলাম যে বিয়ে দিছি ঠিকই আছে, এই বাসায় সব কাম করবি, এই বাসায় থাকবি, কিন্তু আমার মেয়ের লগে ঘুমাবি না, আমার মেয়ের আশেপাশে তুই যাবি না। কইছিলাম না তোর মাস গেলে টাকা দি না? হ্যাঁ, তাহলে আমি ঘুমানোর চিন্তা করস কি লিগা?
না, আমি ভাবলাম যে জামাই বউ তো একসাথে ঘুমাই, কিন্তু আমি আপনার মেয়ের জামাই না।
কেডা জামাই কেডা? কোন দিক দা কো?
বিয়া দিছেন মানে আপনারা কি নাটক করতেছেন আমি বুঝতেছি না একটা জিনিস। এই জামাইয়ের গায়ে মানুষ এইভাবে হাত তুলে, মেয়েও যেভাবে পিটায় আমারে, আপনিও তো এইভাবে পিটান, মানে বুঝলাম না আমি কি এই বাসার কি বান্দি দাসী নাকি?
হ্যাঁ, তুই বেশি।
আমার আম্মা শুনছে যে আমি অনেক বড় জায়গায় বিয়া করছি, অনেক বড় লোক আমার শ্বশুর বাড়ির লোকজন। এখন আমার আম্মা আসবে, আইসা বেশি না দুই তিন দিন থাকবে, ওই দুই তিন দিন আমার মার সাথে আপনি একটু ভালো ব্যবহার করেন।
আচ্ছা, তোমার কি করতে হবে? কোলে নিয়া
না মানে ভালো মন্দ রান্না করেন, আর আমারে আমার মার সামনে গায়ে হাত দিয়েন না।
হুম আচ্ছা তাহলে এরকম এরকম করবো, হ্যাঁ পায়ে হাত দিব, পাও দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ কত সুন্দর কথা। তোর মায়ে যে আইব খাইব কি? হ্যাঁ খাইব কি? বাজার করছিস তুই?
বাজার আমার শ্বশুরে বিদেশ থেকে টাকা দিতেছে না।
তো শ্বশুর কেডা? ভালো কথা, আমার জামাই আইব। আমার জামাই আইলে তুই যদি কস তুই এবার জামাই, তোর মুখটা ভাঙ্গা না একটা লাতে লয় দিব। তুই কবি তুই এ বাসার কাজের লোক। যা যাস না, কফি দে আমারে, তোর লাগা চিল। হ্যাঁ চিন্তা ভাবনা আছে? তোর বাপে যাইয়া পড়বো, তোর জামাই পড়া ঘরে আর কয় বউ বউ বউ, কি করবি?
পাড়ার লইয়া পড়ছে একটা বিপদে, যে আনে না সেইখানে যায় কয় বউ। আজকে আবার সকালবেলা ঝগড়া বাজাইছে আমার লাগে, কয় তুমি না আমার বউ, চলো রুমে যাই।
দিছি ইচ্ছে রম দিছি। কি কয় জানাস? তোমার শাশুড়ি আসবে, হ্যাঁ বাজার করতে বলে, ভালো মন্দ খাওয়াইতে পারে, পরে ইচ্ছা রকম দিছি ধুলাই।
ওমা ঠিকই আছে আম্মা, এক কাম করো, ওরা বাসা থেকে বের করে দাও,
বাসা থেকে বের করে দিলে পরে আবার তোর বাবা যখন যাইবো তখন বাসায় কাজ করবো কি তুই করবি?
তখন আবার ধরে মরে আর মনে
না না, অনেক ভালো মন্দ ইচ্ছা রকম টাইট দিয়া কমু কি তুই শিকার পাবি না যে তুই এবারে জামাই, তুই এবারে কাজের লোক, এটাই কবি।
যদি কইয়া দিল আব্বার ধরে
এটাই তো কথা। তোর বাপের যে শয়তানের শয়তান বুইরে, হুম পরে যদি কই আ বুঝে যায় আগরতলা, আর কন লাগে না।
খালি প্যাঁচ খাটায় কতক্ষণ পর পর। বাইরে
কেটাইছে রে?
আবার কে দেখো
তুই যা যা, যাস না কাজে।
কে ডাইলো এখন? এই কে আপনি, কোথা থেকে আইছেন?
এই যে আমার পোলা আছে না রাব্বিল,
আপনি কি একজন না দুইজন?
একজন।
ও
একজন।
হ্যাঁ, এই যে আমার পোলা আছে না রাব্বিল, এই বাসার জামাই।
ও বেয়াই, ও বেয়াই, না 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 না,
আরে
যা বেয়াইনের লেগে একটা কফি লইয়ে। ও সরি বেন, লেগে খুশি ঠেলায় যে আপনি আইছেন। আপনার তো আমি কোলে লইতাম, কিন্তু আপনার তো আমি লইতে পারবো না।
বাবারে বাবা,
আরে কি করতেছ? আরে আম্মা উঠো,
কি হয়েছে আম্মা?
আম্মা গ্রাম থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি অনেক বড় লোক জায়গায় বিয়ে করছি না, আপনার নয় দিন কাপ বলছি।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য তো বেআইন আমি একটু কোলে চেয়েছিলাম, কিন্তু বেআইনের যে শরীর কোলে যেতে পারবো না।
বসো বসো।
বেআইন বসেন,
আম্মা তুমি কি খাইবা?
কি খাইবা আম্মা, কি খাইবা বলো বলো।
কি খাইবেন? যা যা কুত্তাটা যাবই দে, যা।
আপনি কুত্তার গোস্ত খাইবেন?
ওরা এরকম করতেছে কে?
আ বেন, এটা কেমন কথা? আপনি কত বেন রাগ করছেন বেন? হ্যাঁ ও বেন বেতা পান না, বেন বল।
আম্মা আম্মা
হ্যাঁ সরস না।
বিয়ান ছাড়েন,
সমস্যা কি? হ্যাঁ আরে ইস,
আছে।
ছাড়েন।
এই চুপ, আমার আব্বু আসতেছে, যদি তুই আব্বুর সামনে বসা মুখ খুলছস না যে তুই আমার জামাই, তাহলে তো বুঝছ তোর আমি কি করব।
আসছো?
আরে আব্বু ভালো আছো?
এত লেট হইলো?
ভালো আছেন আপনি?
কে এটা? পাগল।
বিয়ান বিয়ান।
পাগল কিভাবে ঢুকলো এখানে?
রাস্তা থেকে ঢুকে গেছে গা, পাই না বের করতে, বের করলো।
ওই ছেলেকে?
আরে এটা কাজের লোক আমার, ওই যে ওই যে আমাদের মানে বাসা দেখাশোনা করে।
না না,
আরে কাজের লোক ছিল, এখন আর নাই, বাদ দিয়ে দিছি যে ওনার পোলা, বুঝছো?
আপনার মাইয়ার জামাই।
হ্যাঁ এখন
দেখছো কি বলে না বলে।
এই খয়রাতি হইবে আমার জামাই, প্রশ্নই ওঠে না। দেখছো এই যে কি পরা, কেমন গেঞ্জি, কি অবস্থা, C C C C C C.
আমার পোলার টাকাটা নিয়া আপনার মেয়ে আর আপনার বউ খরচ করে আমার বাড়ি যায়।
আব্বা, আজকে আপনার কাছে কিছু কথা বলতে চাই আমি।
এক মিনিট, তুমি যে বারবার আমার আব্বা বলতেছো, কোন ইস্যুতে এটা? কিসের ইস্যুতে?
আমি আপনার মেয়ের জামাই।
আমার মেয়ের জামাই বিয়ে করছো কবে তুমি?
জি, আজকে ছয় সাত মাস হয়েছে আপনার মেয়ের বিয়ে করছি, কিন্তু এখন পর্যন্ত আপনার মেয়ের সাথে আমি ঘুমাইতে পারি না এক বিছানায়। আপনার বউ, এই যে আপনার বউ আছে না, না করছে আপনার কাছে যে আমি বলতে যে আপনার মেয়ের বিয়ে করছি, আমি সব সত্য কথা বলে দিছি। আজকের ভিতরে আপনার মেয়েরে আমি নিয়ে যাবো, আমার বাসায় নিয়ে যাবো। এই চলো।
এই দাঁড়াও এখানে। আপনার ছেলে এটা?
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
এই
বিষয়টা হয়েছে কি, আমার সাথে ওই যে আমি ভ্যান চালাইতাম, ঠিক আছে, প্রতিদিন আপনার বাসায় ওই যে সদাইপাতি নিয়ে আসতাম, বাজার টাজার করতো, ম্যাডামের সাথে আমার পরিচয়। তখন ম্যাডামে কইলো কি, তোমার আর ভ্যান চালানো লাগবে না, আমার একটা ঘরে একটা সুন্দরী মেয়ে আছে, পরে তুমি বিয়ে করো।
হুম,
বিয়ে করার পরে তখন আমার কাছে বিয়া দিছে। আমিও তো অনেক আনন্দ করে আপনার মেয়ের বিয়া করছি। বিয়া করার পরে এখন শুনি এই বাসার কাজের ছেলে আমি, এইভাবেই আমাদের পরিচয় হয়ে এইভাবে বিয়ে হয়েছে।
আপনার বউ না অনেক মাছ আমারে, আর আপনার মেয়ে।
আমি আপনার মেয়েরে জোর করে বিয়ে করি নাই, ঠিক আছে? আর আপনার বউ আমার গায়ে হাত দেয়, আমার বউ আমার গায়ে হাত দেয়।
হয়েছে হয়েছে, বলা শেষ।
জি,
বাস এবার আল্লাহর রাস্তায় একটু চুপ থাকেন।
আমি এখন আমার বউরে নিয়ে চলে যাব,
কই যাবেন?
যেখানে আমাদের বাড়ি আছে ওইখানে যাব।
যায়েন।
শোন, তোর বউ নিয়ে লাগবো না, চল আমরা জায়গা।
এই যে আল্লাহর রাস্তায় মেশিনটা একটু বন্ধ রাখেন। মেয়ে বিয়ে দিছ এই ছেলের কাছে, তো ওর বউ ওর সাথে কেন থাকতে দাও না?
আমার মেয়ে থাকবে না ওর সাথে,
বিয়ে দিছিলা কেন?
ওই যে পাশে কাজের লোক নাই,
এই জন্য তো তুমিও বিয়েটা বসে যেতা।
তাহলে তোমার
মেয়েটা কি আমার একার নাকি তোমার? কোনটা?
দুইজনের
দুইজনের। বিয়েটা একা একা দিলি কেন? বিয়েটা কেন একা একা দিলি?
একা একা দিন নাই তো, ও ছিল তো।
তাহলে ও ছিল, আমার অনুমতি নিছস, আমার জিজ্ঞেস করছস, আমার ফোন দিছস, তাহলে কেন প্রয়োজন মনে করস নাই নাকি? খালি বছরে বছরে প্রবাস থেকে টাকা পাঠাইছি, বান্ডিল বান্ডিল এগুলি নিয়ে ঘুরছস, আনন্দ ফুর্তি করছস, আর প্রতি সপ্তাহে সপ্তাহে পার্লারে গেছস নাকি?
আরে ওই যে কোনো কাজের লোক সে থাকতে চায় না তো চলে যায়।
কাজের লোক যখন এতই দরকার, তাহলে তুই একটা বিয়ে বই আর একটা কাজের লোক নিয়ে আইতি।
আমিও সুন্দর অন্য জায়গায় চলে যেতাম, এখানে আর আসতাম না। হ্যাঁ, মেয়ে বিয়ে দিছস, মেয়েরে মেয়ে জামাইয়ের কাছে যাইতে চাস না, কারণটা কি? মেয়ের জামাইরে কি তোর পছন্দ হয়? তোর ভালো লাগে? তাহলে তুই মেয়েরে কেন যেতে চাস না জামাইয়ের কাছে?
আমার ওর পছন্দ না।
পছন্দ না বিয়ে বসছিলি কেন?
আম্মু দিছে।
বিয়ে বিয়ে বসছিলি কেন? অসভ্য কোথাকার!
আম্মুর দোষ দাসকে।
এই তোর মারসকে, বের মারসকে, বেয়াদব, অসভ্য কোথাকার। এই তুমি তোমার বউ নিয়ে চলে যাও, যাও, ওঠ।
আমি কই যাবো ওর সাথে ওই বসতে? আমি
বস্তিতে রাখবো, গাছতলা রাখবো, যেইখানে মন সেখানে রাখবো, সেখানে তোর থাকতে হবে। ও তোর হাজবেন্ড, ওঠ, মানতে হবে তোর, আমার এখানে কোনো জায়গা নাই।
না, আমি মানি না।
আরে ল।
ওঠ, এই ওঠ,
যা মাইয়া গো বিয়ের পর স্বামীর ঘরে সব।
হ্যাঁ দাঁড়া, বেটা মনে কোরবানি রাটাইছিস, গরু কিনছিস, তুই রসিদের দৌড়। ওঠো। প্রত্যেকটা মেয়ে মানুষের আসল জায়গা কোনটা জানো?
বাপের বাড়ি।
বাপের বাড়ি ততদিন পর্যন্ত থাকে যতদিন পর্যন্ত বিয়ে না হয়।
আমি তো বিয়ে রাজি ছিলাম না, আম্মু দিছে।
Let me finish, একদম চুপ, আমাকে বলতে দাও। মেয়ে মানুষ বিয়ে হওয়ার আগ পর্যন্ত বাবার বাড়ি সব কিছু। একটা মেয়ে মানুষ যখন বিয়ে হয়ে যায় তখন তার স্বামীর বাড়ি সব কিছু, ঠিক আছে? এখন তোমার বিয়ে হয়েছে, এটা তোমার স্বামী, এটা তোমার শাশুড়ি। মায়ের সাথে যেরকম আচরণ করো, শাশুড়ির সাথে পারলে তার চাইতে ভালো আচরণ করবা এবং স্বামীর সাথে সম্মানের সাথে কথা বলবা। আমি মাত্র আসছি, আমি একটু রেস্ট নেই, ফ্রেশ হই, তারপর আমি তোমাদের বাড়িতে যাব, ঠিক আছে? তুমি তোমার বউ নিয়ে যাও, থাকতে পারবা, কিছু করার নাই।
আব্বু আমি কেমনে থাকবো, বাসায় এসি নাই, গরম লাগে,
এসি মেসি সব পাঠাই দেবো আমি, যাও
আমি বস্তিতে থাকবো না।
আরে আসো।
যাও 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 যাও।
যা যা, আমি পাঠাই দিব না, তোর বাবা কিছু আনলা তোর লাগে পাঠাই দিব না। যা আসো আসো।